আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসুন শুনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর একটি অনন্য হাদিস, যা আমাদের প্রতিদিনের কথাবার্তায় আখিরাতের চেতনাকে জাগিয়ে তোলে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ এবং পরকালের প্রতি ঈমান রাখে সে যেন ভালো কথা বলে, নইলে চুপ থাকে। বুখারী ও মুসলিম। ভালো কথা মানুষকে শান্তি দেয়, আশা জাগায়। একটি সদা হাস্যোজ্জ্বল বাক্য হতে পারে কারো দুঃখী দিনের আশার আলো, আবার একটি কঠিন অনুচিত শব্দ চিরদিনের সম্পর্ক ভেঙে দিতে পারে। আমরা প্রতিদিন বহু কথা বলি, কিন্তু কয়টি বা চিন্তা করে বলি? ইমানদার সেই যে মুখের কথার প্রতিটি শব্দে দায়িত্ববোধ রাখে। আল্লাহ যেন আমাদের মুখে রাখে মধুরতা, কথায় রাখেন হিকমা, আর যেন আমাদের নীরবতা হয় ইবাদতের অংশ। আমাদের প্রতিটি কথা যেন হয় শান্তির সদাচরণের প্রতিচ্ছবি। ভালো বলার অভ্যাসটাই হোক আমাদের চিহ্ন। জাযাকাল্লাহু খায়রান।